একটি দোয়া তিনবার পড়ুন সম্পদের অভাব আপনার জীবনে কখনো হবে না আপনার লাইফে কখনো সম্পদের অভাব থাকবে না টাকা পয়সার জন্য আপনার কারো কাছে হাত পাততে হবে না আপনি আল্লাহর উপর ভরসা রাখবেন এটা আমি নয় নেবেজি সাল্ল আলি সাল্লাম শিখিয়ে দিয়েছেন অনেক অনেক সময় বলে মানুষ যে আমরা কেন সম্পদ চাইব সম্পদেরও দরকার আছে বিশেষ করে আমাদের ভিতরে কিছু ইয়াং পিপল আছে যারা সম্পদ না থাকার কারণে টাকা পয়সা না থাকার কারণে টাকা পয়সার দরকার আছে আপনি হোস্ট করতে যাবেন সেখানেও টাকা পয়সার দরকার আছে আপনি ফরজ নামাজ আদায় করবেন আপনার শত ঢাকার জন্য কাপড় কিনতে হবে সেখানেও টাকা পয়সার দরকার আছে এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কিছু আমল রয়েছে এই আমলগুলো করলে আল্লাহ তাআলা হালাল ভাবে আপনাকে সম্পদের মালিক বানিয়ে দিবেন কারো কাছে আপনাকে হাত করতে হবে না এরা নবীজি সাল্লাল্লাহু নিজে আমাদেরকে শিক্ষা দিয়েছেন আপনি আল্লাহর উপর ভরসা রাখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল আপনি করতে থাকেন অবশ্যই আল্লাহ পক্ষ থেকে সাহায্য আসবে গাইবিভাবে সাহায্য আসবে আপনি কল্পনাও করতে পারবেন না কোথা থেকে আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ তালা করে দিয়েছেন কামা জাকুম কামাইয়া আল্লাহ তালা পাখিকে যেভাবে রিজিকের ব্যবস্থা করেন আপনাকেও সেভাবে রিজিকের ব্যবস্থা করবেন বলেন সুভা আনল্লাহ আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন আঠাশ নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন স্রোত তালাতে তিন নম্বর আয়তের একটি অংশে আল্লাহ তালা বলেন অমাইয়া অখলা আল্লাল্লাহ হাসবু যদি কোনো ব্যক্তি আমি আল্লাহর উপর ভরসা রাখে আমি আল্লাহ ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাই বলেন সুহান আল্লাহ ক্যান ইমাজিন দ্যাট আপনি কল্পনা করতে পারছেন আল্লাহ তাআলা যদি আপনার উপর যথেষ্ট হয়ে যায় আপনার জন্য যদি যথেষ্ট হয়ে যায় তাহলে আপনার কোনো টেনশন থাকবে না যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি যদি বলেন প্রেসিডেন্ট যদি বলেন যে আমি তোমার জন্য যথেষ্ট তোমার কোনো টেনশন করতে হবে না তাহলে তার আর কোনো টেনশন থাকবে না যদি আমেরিকার প্রেসিডেন্ট সে যদি কাউকে বলে কাউকে সান্ত্বনা দেয় যে আমি তোমাকে তোমার পাশে আছি তোমার কোনো টেনশন নেই ওই ব্যক্তির কোনো টেনশন থাকবে না আল্লাহ হচ্ছেন সকল রাজাদের রাজা মহারাজা তিনি বলছেন আমি আল্লাহর উপর ভরসা রাখো আমি আল্লাহ তালা তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাব। এজন্য আসুন আমরা এই আমলটা আগে শিখে নেই কিভাবে আমলটা করতে হবে রাউসুল ইসলামের একটি দোয়া আছে আল্লাহ তালা এই রাউসুল ইসলামের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন দোয়াটি হচ্ছে আল্লাহ হুম্মা ইন্নি আউদুবিকা মিনাল ফাকরি ওয়াল কুফরি ওয়া আউযু বিকা মিন আযাবিল ক্ববর লা ইলাহা ইল্লা আনতা এই দোয়াটা নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে শিক্ষা দিয়েছেন দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি কোন বিষয় কুফুর থেকে আশ্রয় চাচ্ছি এবং ফাকরি দারিদ্রতা থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর আপনার কাছে কবর আজাদ থেকে আশ্রয় যাচ্ছিল ইহা আপনি ছাড়া কোনো মাবদ নাই আপনি ছাড়া কোন সৃষ্টিকর্তা নাই এটা কিভাবে পড়বেন সকাল সন্ধ্যা তিনবার করে পড়বেন ফজরের নামাজের পরে অবশ্যই নামাজ আপনাকে পড়তে হবে আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একই আপনাকে থাকতে হবে ফজরের সালাতের পরে আপনি তিনবার দুরুশুরি পড়ে এরপরে এই দোয়াটি তিনবার পড়বেন এরপরে দোয়ার পরে আবার তিনবার দুরুশুরি পড়বেন সেম ভাবে মাগরীবের নামাজের পরেও আবারও এই তিনবার দুরুশুরি পাঠ করার পরে এই দোয়াটি তিনবার পড়বেন এরপরে আবারও আপনি তিনবার দুরুশুরি পড়বেন ইংস